এটা নিয়ে কি তুমি কোনো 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 কিছু করতেছো? মানে কোনো এই যে মানে কোনো তদন্ত বা তোমার জেঠা বাবা ওর সাথে কি কোনো পরামর্শ করছো যে আমার বউটা কিভাবে মরলো, কিভাবে কি থানায় কি কোনো কোনো রকমের কোনো কমপ্লেন করছিলা?
এখন কারোর কোনো সুন্দর অনেক কোনো কারোর বলে পাইতেছে না। তবে থানা থেকে তারা জানাইছে যে ওই ফোনের নাম্বার কিছু ডিলিট করা নাম্বার আছে, এবং তারা কইছে সমস্যা নাই, আমরা সব তদন্ত করবো, আপনারা এটা নিয়ে টেনশন নেবেন না। কথা অবশ্যই হয়েছে,
হুম। আচ্ছা, আর একটা বিষয় যে তুমি
কালকে কথা হয়েছে, নাম্বার ডিলিট।
আচ্ছা তুমি তুমি যে যে টাকা ওই যে <clears throat> টাকা পয়সা তাউরে কয় মাস ধরে টাকা দাও না?
আপনারা তো মনে করেন যে 2-3 মাস হয়েছে টাকা দিই,
2-3 মাস ধরে টাকা দাও না। <clears throat> তারপরে ওই যে ওনার অ্যাকাউন্ট।
আমার কাছে টাকা চাইও না, আমি দেইও না। আমি মেতুর যা লাগে আমি দেই, তারপরে যেটা জম ছিল এটা তো দিয়ে দিই মেতুর কাছে দাও।
আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে <clears throat> ওই যে
এসব কোনো কিছু নিয়ে কোনো ঝামেলা নাই, কিছু না।
আচ্ছা, না না, শোনো।
মানে ওই কিস্তি ছিল না, ওই কিস্তিটা শেষ হওয়ার পরে আমার কাছে আর টাকা যায় নাই, আমি আর দিই নাই যে কিস্তি শেষ হয়ে গেছে আর টাকা দিয়ে কি করবো।
আচ্ছা আচ্ছা,
এখন টাকা আমার কাছে থাকা যায়, মেতুর কাছে থাকা যায়, সমস্যা কিস্তি তো শেষ।
হুম, আচ্ছা আচ্ছা, না তা ঠিক আছে।
যতদিন কিস্তি দিল আমি তো
না না, তা ঠিক আছে। তুমি ওই যে <clears throat> তুমি যে মনে করো যে টাকা যে দেও না, হ্যাঁ, মানে 2-3 মাস যে টাকা দেও না, হেরা কি টাকা চায় না তোমার কাছে?
না, টাকা পয়সা চাই না।
চায় না। আচ্ছা, তুমি যে ওই যে ওরা যে আলাদা যে হইলো 15 দিন নি কয়দিন আলাদা খাইছে ওরা?
এক মাস কি দেড় মাসের মতো খাইছে।
1-1.5 মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, আমি তো মনে হচ্ছে 15-20 দিন। আচ্ছা, আর ওই যে তোমার ওই যে মানে মারা যাওয়ার 3 দিন আগে কি আবার ওরা একসাথে খাইছিল?
হ্যাঁ, ও সবাই আবার একসাথে হয়েছে, একসাথে হয়ে খাইতেছে। মেতু নিজেই সবাই কইছে আমি ওই যা পাক করি পোলা বানা আমার কাছে খাই, আপনার ঘরে খাই, আমি একলা একলা আর পাক করবো না, আপনার ঘরে নিয়েই খাবো।
আচ্ছা
পরে আব্বা কইছে আলহামদুলিল্লাহ আমরা তো ওইটাই চাই, সব একসাথে খাওয়াটাই ভালো, খাও।
আচ্ছা, এখন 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 আমার কথা শোনো, একসাথে খাইছে আলহামদুলিল্লাহ, এটা তো আমরাও চাইছি ভালো। আমরা তো সবসময় চাইছি যে তুমি কার লগে আলাদা খাবা, তুমি যাতে এক বাপের এক পোলা, তোমার সাথে তার আলাদা হওয়ার কিছুই নাই। এটা আমরাও আমাদের ফ্যামিলির থেকেও সাপোর্ট দিছি আমরা সবসময়, তাই না? আর আমরা তোমার এই যে তুমি যে আজকে বাইরে গেছো, এই যে তোমার 2 লাখ টাকা দিছি আমি, যে মনে কর 20,000 টাকা তোমার মার্কেট করতে দিছি, আর এই যে তুমি আমার লাগে যে কম যোগাযোগ করো, অত কিন্তু কথাও বলো না। কেন বলো না? তুমি কও আমার বেতন কম, আমি তোমার যাইতে না করছি, তাও তুমি গেছো, তুমি তোমার মতো ঠিক আছে, যখন ফোন দিছো কথা বলছি 2-4 দিন, এর বেশি কিন্তু না।
এখন আমার একটা কথা আছে ভাই, এই যে আপনারা যে দেশে যে লেখান পত্রিকা টত্রিকায় যে অনেক কিছু লেখাইতেছেন, সব কিছু তো মিশা কথা কওয়া লেখাইতেছেন।
হ্যাঁ বলো।
আমি কি কোনোদিন মিতুর গায়ে হাত দিছি?
না না,
আপনার ঘরে কইছি যে আপনারা টাকা না দিলে পরে মিতুর রাখবো না বা ছেড়ে দেবো, এরকম কোনো কথা হয়েছে আপনার কাছে আমার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি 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 আমার এই কথাটা বলো, তুমি আমার এই কথাটা বলো, তুমি কি এখন মিতুর ব্যাপারটা কি যে ও যে মারা গেছে, তুমি কি ওর এটা কি আত্মহত্যা মনে করতেছো নাকি মানে ও নিজে মরছে এটা মনে করতেছো?
এখন আমার তো মনে তো
না ওরা কেউ নাকি ওরা কেউ মারছে?
কোনোটাই আসে না। নিজে মরবো কিসের লেগে, বা আমার বাড়ির মারার লোকও তো আমি পাই না যে ওই কারোর কোনো ঝামেলা আছে এরা মারবো।
লোক ফাটা কেন, এত লোক ভাঙ্গা কেন?
এখন কেমনে আমি কোনটা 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 কম?
আচ্ছা শোনো, তুমি তোমার মা বাবারে ভালোবাসো, এটা ঠিক আছে, এটা তোমার পক্ষ থেকে ঠিক আছে, আমিও তো আমার মা বাবারে ভালোবাসি। কিন্তু আজকে যদি তোমার আমার জায়গায় তোমার বোনটাকে মারা ফেলাইতো, কেউ যদি মারতো, তাহলে তুমি যদি আমার জায়গায় থাকতা তুমি কি করতা বলো?
তোমার স্ত্রী তুমি ভালো বোঝো, চরিত্র ভালো কেমন।
আপনার জায়গায় আপনার কারোর জায়গায় আপনারা ঠিক আছেন, এটা তো আমি করতেছি, কিন্তু আমার মনে হলে আমি এই কথা করতাম, কিন্তু এই যে মিশা কথাগুলো লেগে লেগে যে ছড়াইতেছেন,
আচ্ছা আচ্ছা, না না না, কেন মিশা কথা? কি কোনটা কোনটা মিশা কথা? কোনটা কোনটা মিশা কথা?
কোনো মিথ্যা কথা হয় নাই, সব সত্য।
দাঁড়া দাঁড়াও,
আমি কি কোনোদিন আপনার বোনের গায়ে হাত দিয়েছি দিয়ে আপনার
না
না, আমরা
কাছে টাকা দাবি
কেন না?
তো
করছি যে আমার
হাত দেন নাই, না না
আমি
এটা বলি
না,
তোমার কথা কোন
টাকা দেওয়া লাগবো?
আমরা তো এই কথা বলি নাই।
জায়গায় বলছি যে তুমি আমার বোনেরা মারছো? কবে বলছি, কখন বলছি, কোথায়?
না, আমরা তো কখনো এটা বলিনি।
না, এই পত্রিকা যে আপনারা ওই ঢাকার কি পত্রিকা, ওই
না না না, তোমাদের পত্রিকা তো তোমাদের এলাকার লোক দিছে ভাই।
মায়ের দোষ দিছে আপনার বাবা মা,
পত্রিকায় লেখালেখি করতেছেন,
আমার কথা শোনো, আমি তোমার জায়গায় আমি
আমি নাকি আপনার
আপনার বাপ মা,
আচ্ছা চুপ কর।
বোনের মারিয়া মারিয়া আপনার কাছ টাকা দাবি করতে, টাকা না দিলে রাখবো না,
আপনার
না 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 না
তোর বাবার বাইরে যাবি।
বাপ মা, আপনার বাপ মা বলছে।
না না, দাঁড়াও। আমরা এই কথা কোথায়ও কোনো মিডিয়ার কাছে, কোনো পত্রিকার কাছে আজ পর্যন্ত বলি না যে আমার বোন জামাই ওরে মারছে টাকার জন্য। আমরা এই কথা কখনো বলি না। আমরা আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে ভাই, আমরা দুনিয়ায় 2.5 দিনের জন্য আসছি। আমরা তোমার তো মিথ্যা কথা কয়ে কি মানে মামলা দিয়ে টাকা নিব বা আমার বোনের লাশ ফেরত পাবো এরকম না। আমরা সঠিক বিচার, আমার বোনের সঠিক বিচারটা আমরা চাই।
আমি বিয়ে করছি, আমি আমি বিয়ে করছি, আমি ওকে ভালোবাসছি, ও আমাকে ভালোবাসছে, আমি ওকে বিয়ে করছি, কিন্তু আমি কোনোদিন আপনার বোনের মাইরা ধরে আপনার কাছ টাকা দাম এরকম কোনো আমার ইয়ে নাই।
হ্যাঁ, হুম,
আমি এক টাকা মারলে আমার এক টাকা লাগবে।
না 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 ভাই, আমি বলি না, এই কথা বলি নাই। না না, এই কথা বলি নাই ভাই, আমরা কোনো জায়গায় বলি নাই। আমার কথা শোনো। আচ্ছা, এই যে মিতু মারা গেছে, এই যে তোমরা পুলিশ ছাড়া লাশ নামাইছো, হ্যাঁ, এই যে লাশটা যে নামাইছো, তুমি কি একবার জানছো?
কেন নামাইলো কেন?
জানো নাই তুমি। এই যে এটা কিন্তু আইনগত অপরাধ।
লাশ নামানোর পরে আমার ফোন দেওয়া হয়েছে, কিন্তু তারা কইতেছে যে আমরা ওই গ্রাম থেকে
দরজার বেল ভাঙা হয়
আচ্ছা
থানা জানানো হয়েছে, তার থানা থেকে নাকি এগারো লাশ নামে বের করছে।
নাই।
আমার কথা শোনো, থানার লোকেরা জিজ্ঞাসি, তারা বলছে যে তারা লাশ
আর
না না, দরজা তো ভাঙা হয় না, এটা বলেন আপনি,
নামায় পালাইছে। শোনো, তারপর
কোনো দরজা
দরজা তো ভাঙা হয় নাই।
আচ্ছা আরেকটা কথা,
ছিল বুঝছেন, দরজা ভাঙা হয় নাই,
তোমার বাপ মা বলছে ঠিক আছে, দরজা তো ভাঙা হয় নাই।
আচ্ছা আরেকটা কথা শোনো,
আবার ওয়াল ভাঙা।
আপনি যে আমার কালকে না আগের দিন যে করলেন যে ঘরে দরজা ছিল নাকি তারাই ভাঙছে, এখন আমি এটা অনেকজনের হাতে কথা মতা করার পরে লাস্ট টাইম পাচ্ছি যে ওই ঘরের দরজা হইলে গান পাশের গ্রামের কি পোলার নাম রাসেল না কি জানি নাম, হ্যাগারের কাছে ওই দরজা ভাঙার জিনিস ছিল, হেরা এখান থেকে নিয়ে এসে পরে দরজা ভাঙিয়ে তারা
চুপ করো। হ্যাঁ
না না, আমরা এরকম কিছু
নামাইছে।
আচ্ছা আচ্ছা
দেখি
আবার দরজা আবার কিভাবে
দাঁড়া এক মিনিট।
নাই, আমরা এরকম কিছু
আচ্ছা শোনো,
না এত
দেখি নাই,
আমরা এগুলা কিছু দেখি না ভাইয়া,
টাইম আবার দরজা কিভাবে নামা মানে
এরকম কিছু
আমার কথা শোনো,
লাগালো?
আমরা দেখি
দাঁড়াও, আমরা শোনো ওমর ভাই শোনো,
আপনারা তো দেখেন না, আমি তো দেখি নাই।
আমি কই তোমার ভাইয়া শোনো, আমি তোমার বলি, আমার ছোট বোন শোনো, আমার ছোট বোন আমি তোমার কাছে বিয়ে দিছি আজকে 7 বছর।
আমাকে যেটা করতেছে আমি তো দেখি।
হ্যাঁ, আমার বিয়ে দিছি 7 বছর। আমি তোমার বলি, আমার কথাটাকে শোনো, তারপর তুমি বলো। আমার বোন যে খাটের লগে তুমি গলায় রশি দিচ্ছে, হ্যাঁ, যে আড়াটার সাথে আমি তোমার ছবি তুলে ওখানে পাঠাবো, তুমি দেখবা খাটের থেকে আর ওই আড়াটা লাগুর পাওয়া যায়। তারপর যে টুলের উপরে দাঁড়ায় বলছে যে আত্মহত্যা করছে, ওই টুল যদি তুমি রশি বাঁধো, গান ওন্না বান্ধর বা রশি বাঁধো, ওই টুল ঝুলান দিলে অটোমেটিক মনে করেন যে ও বাচ্চা যাবে।
ওই টুলে মানে পাও ঠেকে যায়, পাও ঠেকে যায়
তারপরে পাশে দুইটা জানলা, ও জানলার সাথে পা বাঁধাইলেও বাচ্চা যাবে।
জানালা,
একটা মানুষ যদি আত্মহত্যা করতেও চায়, সে
খাটের উপরে যা, খাটের উপরেও তো,
আবার খাটের উপরে
কিন্তু বাঁচার জন্য
খাটের উপরেও পা
পাও দেওয়া যাবে না।
চেষ্টা করবে। আমি তোমার এখন ছবি পাঠাবো, তুমি দেখো, ঠিক আছে?
দিলেও বাঁচতে পারে।
যে দুই পাশে জানলা, তারপর ওর খাট, তারপরে যেখানে ঝুলছে সেখানে কিন্তু ও পা লাগুর পায়। আর তোমরা বলতেছে এই থানাতে যে টুলটা দিছে,
আর ওই অনেক ওজন, 80-90 কেজি ওজন, ওই তো মানে সিরাই পড়ে যাবে,
ও তো তোমার মতো মোটা, আমি তো চিকন, আমার বোন তো আল্লাহর মধ্যে তোমার মতো মোটা।
মানে ওই রশিটা তো সিরাই পড়ে যাবে ওনাটা,
আর যদি ওরে ধরো জোর করে মারতো, ওরে যদি জোর করে কেউ মারতো, তুমি তো জানো আমার বোনের শক্তি আছে আলহামদুলিল্লাহ, ও কিন্তু মারামারি করতো, তাহলে অবশ্যই ওর গায়ে কিন্তু চিহ্ন হইতো। কিন্তু ওরে আমার মনে হয় অন্যভাবে মারা হয়েছে উমর, কথা বুঝছো? আমি ভাই তোমার কাছে একটা কথা বলি, তুমি কি আমার বোনের বিচার চাও কি না সেটা বলো।
ষড়যন্ত্র করে মারছে।
বিচার তো আমি আগের থেকে চাই, এখনো চাই, বিচার তো অবশ্যই চাই।
হ্যাঁ, যদি যদি তুমি বিচার চাও, যদি তুমি বিচার চাও ভাইয়া, আমি কই তোমারে, আমি
বিচার পাবো না, আমি কথা বলে তো আমার বউ না, ও তো আমার বউ,
হ্যাঁ,
ও আমার বউ না, আমি বিচার পাবো না, ও তো আমার বউ, আমার দুইটা পোলাপানের মা।
তুমি যদি বিচার চাও, আমি বলি, তুমি তুমি যদি আমার বিচার চাও, আমার দুইটা ভাগ্না ভাগ্নি আছে, আমি ওর সঠিক বিচারটা আল্লাহর দুনিয়ায় এ জমিনে আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, আমার গায়ে যদি এক ফোঁটা রক্ত থাকে, আমি ওর বিচারটা আমি চাই, ঠিক আছে? আমি আলহামদুলিল্লাহ অনেক জায়গায় মনে করে যে আমি কথা বলছি, আমার বোনের বিচার আমি চাই। এখন আমার কথা শোনো, আমি সত্যি এখনও বলতেছি, আমি সবসময় বলতেছি, তোমার শুরু থেকেও বলছি, আমার বোনের সঠিক বিচার আমি চাই। আমি চাই না আমার বোনের জন্য কেউ মিথ্যাভাবে কেউ ফাঁসি হোক, কারো মনে করেন যে মানে কেউ মানে কষ্ট পাক বা কারো বুক খালি হোক, এরকম কিছু আমি চাই না। কিন্তু হ্যাঁ, আমি সঠিক বিচারটা চাই, যে আমার বোনের যে মারছে আমি ওর মৃত্যু দেখতে চাই। এক কথায় আমি আর কিচ্ছু চাই না, কোনো টাকা পয়সা কিচ্ছু না ভাই। আজকে পর্যন্ত তুমি 4 বছর বিদেশ করো, কোনোদিন কি আমার জন্য, কোনোদিন কি আমার জন্য এক টাকার জিনিস তুমি পাঠাইছো, বা আমার মা বাবার জন্য পাঠাইছো, না আমার ভাইয়ের জন্য পাঠাইছো,
এটা আমি
কারোর সাথে কোনো কথা বলছেন?
কারোর জন্য যোগাযোগ করছো?
কোনোদিন কোনোদিনও ফোন দেন নাই।
করো নাই। আমরা তো তোমার প্রতি রাগ না। কেন রাগ না? তুমি আমার বোনের নিয়ে সুখে থাকো, আলহামদুলিল্লাহ। কারণ আমার কাজ ভাই আমি করে খাই, তুমি তো জানো আমার কাজ আমি করে খাই, তোমার কাজ তুমি করে খাও। আমরা চাই যে আমার ভাগনা ভাগ্নিরে নিয়ে তুমি সুখে থাকো, কিন্তু আমার বোন কেন দুনিয়া থাকবে না? তুমি থাকবা, আমার বোন থাকবে না। কিন্তু আজকে যদি তুমিও চলে যাও তাহলে তো আমার ভাগনা ভাগ্নি এতিম। কিন্তু হ্যাঁ, আমি সঠিক বিচারটা চাই, ঠিক আছে? প্রয়োজন আমার ভাগনা ভাগ্নির আমি পালবো, রিজিকের মালিক তো আল্লাহ, তাই না?
এটা তো আমি
আমি পালবো, কিন্তু আমার ভাগনা ভাগ্নির বিচার আমি চাই। আর তুমি আমার একটু সাপোর্ট দিবা। আর তুমি যে কথাটা বলছো, আমি মিডিয়ায় বলছি যে তুমি টাকার জন্য আমার বোনরে মারছো, আমি কোনো মিডিয়ায় এই কথা বলি নাই, কোনো পেপারেও বলি নাই। এটা তোমাদের এলাকার মিডিয়ার লোক উল্টাপাল্টা লিখছে। আমি কখনো কাউকে বলি না। যদি তুমি এরকম প্রমাণ দিতে পারো, আমার মুখের জবান যদি এরকম কইতে পারো, তাহলে আমি তুমি যা বলবা আমার জবানের মধ্যে তুমি যা করবা আমি তা মাইনা নিব, ঠিক আছে?
আমরা অন্য নিয়েও খারাপ খারাপ কথা বলছি,
আমি কখনো কোনো জায়গায় তোমার কথা বলি না। আমি বলছি আমার বোন জামাই ভালো এবং তোমার পরিচয়টা ভালো দিচ্ছি, কিন্তু আমি এখন পর্যন্ত আদৌ জানি না তুমি আমার বোনের কি কোনো গালাগালি দিছো কি না, বা ও মারা যাওয়ার আগে তুমি কিছু কইছো কি না, এটাও কিন্তু আমি জানি না। কারণ এটা আমি মোবাইলের তদন্তের উপরে, পুলিশের উপরে নির্ভর করতেছি। কারণ তারা বলছে আমরা তদন্ত করতেছি, তাদের প্রশাসনের উপরে আমার আস্থা আছে। এবং আমি বাংলাদেশ সরকার মোটামুটি মনে করেন নারীর জন্য উদ্যোগ নিছে এবং ওনাদের বিচারগুলা খুব ভালোভাবে করে, যাতে উনি একজন নারী, ঠিক আছে? এই কারণে আমি ওই বিচারটা আমি সঠিকভাবে চাই, বুঝতে পারছো? আর তুমি আমার যদি সাপোর্ট দাও, আমি তোমার কোনো জায়গায় ফাঁসাই নাই, এখনও ফাঁসাই নাই, ফাঁসাবো না, কারণ তুমি আমার বোনাই, আমার বোন জামাই, ঠিক আছে? কারণ আমার বোন চলে গেছে, এখনও তুমি আসো, কারণ আমার ভাগনা ভাগ্নির জন্য তুমি সাপোর্ট। কিন্তু আমার বোনের যদি তোমার মা বাবাও মায়েরা থাকে, ওটার বিচার কিন্তু আমি চাই। উমর, তুমি হয়তো বা তোমার মা বাবার সাপোর্ট করতে পারো, কিন্তু আমি করব না,
এটা আমি এটা আমি
ঠিক আছে? তুমি সাপোর্ট করতে পারো, কিন্তু আমি করব না।
বাচ্চাদের কেউ এইভাবে হত্যা করবে?
তোমার হয়তো বা তোমার মা বাবা বলছে আমরা খুন করি নাই, যদি তারা কোনোদিন ফাঁসা যায়, এটার বিচার কিন্তু তুমি চাইতে হবে। কারণ তুমি যদি বলো ওই সময় যে ভাই আমার মা বাবারে মাফ করে দেন, এটা কিন্তু ভাইয়া সম্ভব না।
তখন আমরা মানব না।
কারণ আমরা কিন্তু এখন অনেক কান্না করতেছি, আর আমাদের যে চোখের পানি ঝরতেছে এ পানি তোমরা দেখবা না, ঠিক আছে? আজকে আমার মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, আমরা ভাত খাইতে পারি না, আমি প্রতি রাত্রে আমি ঘুমাইতে পারি না।
তোমার বাড়িতে আমরা কান্না করি, তোমার পরিবার হাসে।
আমার বোন মনে হয় আমার পিছন দিয়ে আসে আমার
এর বাপ মা চোখে একটু পানি নাই, এত
তোমার বাড়িতে আমরা
জড়াই
নিষ্ঠুর বেঈমান।
কান্না করি আর তোমার পরিবার হাসে, তোমার মা হাসে, তোমার বাপ হাসে, তোমার চাচারা হাসে, পাড়াপড়শি প্রতিবেশী কান্দে।
ধরতেছে, আমার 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 বোন আমার জড়াই ধরতেছে, আমার বোন আমার প্রতিদিন মনে জড়াই ধরে, ভাইয়া আমার বিচার করেন, ভাই আমার বিচার করেন, আমার ভাই আমি বিচার করবো ভাই, আমার আল্লাহ যদি আমার বাঁচা রাখে আমি এই বিচার চাই। আমার একটা বোন, আমার তো আরেকটা বোন নাই, আমার কে ভাইয়া বলে ডাক দিব? আমি আমার এটার বিচার চাই। তুমি কি চাও এটা বলো, তুমি কি চাও? তুমি যদি বিচার চাও তাহলে তোমার মা বাবা যদি অপরাধী হয় তুমি কি বিচার চাও?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, কারণ তুমি আমার বোনেরা ভালোবাসে বিয়ে করছো, আমরা ওই জায়গায় বিয়ে দিতে চাই নাই, কিন্তু তুমি বলছো ভাইয়া আমি ওরে ভালোবাসি, এ কারণে আমি শুধু তোমার দেখা আমার বোন বিয়ে দিছি, আর কাউরে না, জায়গা জমিন টাকা পয়সা কিচ্ছু দেখে আমার বোন বিয়ে দিই না রে ভাই। তোমার চেন দিছি, তোমার বোনের আংটি দিছি, বোনের বাচ্চা হয়েছে গরু দিছি, বাগনারে চেন দিছি, টিউবওয়েল লাগাই দিছি, টাকা দিছি, তুমি বিদেশ গেছে 2 লাখ টাকা দিছি, তোমার 20,000 টাকা মার্কেট করে দিছি, জন যা চাইছো আমার সমর্থ অনুযায়ী আমি চেষ্টা করছি ভাই।
টিউবওয়েলটাও গাইরা দিছে।
কিন্তু আমার বোন কেন মারা যাবে? আমার বোন অপরাধ করলে আমার বোনরে তোমরা ডিভোর্স দিয়ে দাও। আমার বোন কাজ করে খাইতো, আমার বোন তো চালু। তুমি বলো আমার বোন কেমন ছিল, বলো তুমি আমার বোনের চরিত্র কেমন ছিল, তুমি তো জানো, আর কেউ না জানলে তুমি তো স্বামী।
কত ধৈর্য একটা নারী ছিল।
তুমি বলো আমার বোনের চরিত্র সম্বন্ধে একটু বলো, বলো আমার বোন কেমন ছিল?
আমার কাছে ভালো ছিল।
ভালো ছিল। তাহলে আমার বোনটাকে কেন মারলো? তোমার মা বাবা বলতেছে ভালো ছিল, সবাই বলছে ভালো ছিল, তাহলে আমার বোনটা মারলো কেন?
কারোর সাথে জরগা না ধরেন জাটি না, তাহলে কেনই মারা যাবো, মারা যাবো কেন?
আমার বোনটা কেন মরলো? তুমি সামনের মাসে আসবা, ওর হলো সুখের দিন। তুমি নিজে বলতেছো যে ও আমার সব কিছুর কথা বলছে আমি আসবো, তাহলে ও মরলো কেন ভাইয়া?
আজকাল
তুমি বলো ও কেন মারা যাবে, কি কারণ, কারণটা কি তুমি বলো, বলো।
বিদায় নিন, হ্যাঁ।
ঠিক আছে তুমি ভালো থাকো, ঠিক আছে, তুমি আমার সাপোর্ট দিও ভাই। আমি তোমার কোনো জায়গায় পাশাই নাই, আমি কোনো জায়গায় তোমার পাশাবো না, ঠিক আছে? তুমি আমার সাথে থাকো ভাইয়া, ঠিক আছে? এটা আমার দাবি তোমার উপরে, ঠিক আছে?
আচ্ছা।